হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি Priya, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আসলে এইভাবে বাড়ির কাজ বাজ করার vlog না আমি খুব একটা করি না, তার একটাই কারণ, কারণ এডিট করতেও টাইম লাগে, আর এইভাবে কাজ করার মাঝে মাঝে ভিডিও তো আমার যেহেতু একাই করতে হয় ভিডিওগুলো। এবার না বাড়িতে যখন কেউ থাকে, মা বা মানি দিদিভাই বা আমার বর যখন থাকে তখন ওরা একটু আধটু করে দেয়, ঠিক আছে, কিন্তু ওই যে বারবার বলবো ভিডিও করে দাও করে দাও, এটাতে আমারও একটা কেমন খারাপ লাগে। নিজের সব কিছু নিজে করাটাই বেটার। তো এটা আমি একটু না আগের দিন রাত থেকে শুরু করেছিলাম, যেহেতু ছুটির দিনগুলো আমার প্রচুর কাজ থাকে একসাথে, সপ্তাহে একদিন করে আমি ঘরদোর সব কিছু পরিষ্কার করি, আর যেহেতু একই দিনে সব কিছু করতে অনেকটা টাইম লাগবে, তার জন্য এটা আগের দিন রাত্রের বেলা থেকেই, মানে রাত বলতে ওই সন্ধ্যা থেকেই আমি শুরু করেছিলাম ব্লগটা। তো সন্ধ্যাবেলা তেমন কিছু না, আমি কিচেনটা একটু ক্লিন করে রাখছিলাম। আর আজকে যেহেতু সব তাকগুলো তারপর কোটোগুলো ক্লিন করার ছিল, তো অনেকটা টাইম লাগতো কালকে যদি আমি কাল করতাম, তো তার জন্য আজকে আমি এগুলো সব কিছু ক্লিন করে একটু কালকের কাজটা এগিয়ে রাখছিলাম। আর শুধু আজকে কিচেনটাই ক্লিন করব। তো চলো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজ কমপ্লিট। আর এখানে দেখো এই মিক্সারটা আর এই রুমালের সেটটা ও ছোট হচ্ছে কালকে আমাকে কিনে এনে দিয়েছে, কিন্তু ওকে আমিই চেয়েছিলাম ওর কাছে, কিন্তু ও আমাকে এনে বলছে তোমার জন্য একটা গিফট এনেছি। ও মা, কী গিফট এনেছে না এগুলো, যাই হোক সংসারের জিনিস তো, গিফট তো এমনিই আমার পছন্দের, যাই হোক। আর এটা তো আমার সংসারেরই জিনিস, পছন্দের তো আরোই মানে বেশি হওয়ারই কথা। আর অনেক দিন থেকেই আমি ওর কাছে বলছিলাম যে আমাকে একটা ড্রাই পেস্ট করার জন্য একটা মিক্সার এনে দিও, যাই হোক। আর এটা খুব সুন্দর, মানে একদম ছোট্টর মধ্যে, আর খুব ভালো হয়েছে। আমার পক্ষে তো মানে খুবই মানে সুবিধার আর কি, একটু অল্প কিছু পেস্ট করা হলে ঝটপট সেটাকে আমি পেস্ট করে নিতে পারবো। আর এই দেখো একদম সুন্দর করে একদম চকাচক করে ক্লিন করে নিয়েছি আমার কিচেনটা, কারণ কালকে আমার একটু কাজ এগিয়েই রইলো। আর এই যে কোটোগুলো দেখো সুন্দর করে সাজিয়েও নিয়েছি। আর সারা সপ্তাহে তো মা, ছোট সুমিত্রা ওরা তো আমাকে টুকটাক হেল্প করেই, কারণ আমার পক্ষে একা সব কিছু সামলানো একদমই সম্ভব না। আর সপ্তাহে একটা দিন করে আমি চেষ্টা করি সব কিছু নিজে হাতে ভালো করে ক্লিন করার, তাতে যেন আমার নিজের একটু ভালো লাগে মনের দিক থেকে, যে না সব কিছু পরিষ্কার লাগছে। যতই মা সুমিত্রা আমাকে হেল্প করুক না কেন, আমার কিন্তু সেই নিজে যতক্ষণ না একটু করি আমার যেন মনে শান্তি লাগে না।
আর এবার বলি সুমিত্রাটা কে। সুমিত্রা হচ্ছে আমাকে কাজে হেল্প করে রোজই, ওর সাথে তোমাদের একদিন পরিচয় করিয়ে দেবো। তো এখন হচ্ছে এটা হচ্ছে পরের দিন সকালে আর কি। তো সকলকে জানাই শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠেই না আমি আগে ব্রাশ করে নিই, তারপরে আমি একটু চা খাই। আর কিছু কাজ বাজ থাকলে সেগুলো আমি অন্য অন্য দিন যেদিন মানে ক্লাস ক্লাস করানোর থাকে সেদিন করে আগে আমি কাজ বাজগুলো সব কিছু করে নিই, যার জন্য আমি অনেক সময় vlog করি। কিন্তু দেখো ইন্ট্রোতে কিন্তু আমি ভয়েস মানে নিজে থেকে ভয়েসটা দিতে পারি না, পরে আমাকে ভয়েস ওভার দিতে হয়। কারণ যেহেতু তাড়াহুড়োর মধ্যে থাকি তো আমি ভাবি এখন ভয়েস দিয়ে ভিডিও করতে গেলে লেট হয়ে যাবে, যার জন্য আমি ভয়েসটা তখন দিতে পারি না, পরেই অ্যাড করি। আর প্রথমত কি বলতো, আমার না ওই ঘুম থেকে উঠেই না ফোনটা সামনে নিয়ে এমনি ভিডিও করলে ঠিক আছে, কিন্তু ওই ফোনে কথা বলতে কেমন লাগে, যতক্ষণ একটু ফ্রেশ হয়ে চাটা খাই ততক্ষণ যেন মুডটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে তো দেখলেই ঘুম থেকে উঠে আগে আমি কিছু কোটোগুলো ছিল পরিষ্কার করার, তো সেগুলোকে ক্লিন করে নিয়েছিলাম। তারপর ব্রাশ ট্রাশ করে জল ভরে এখন হচ্ছে একটু বাইরের ব্যালকনিতে এলাম। তো কি ভালো লাগছিল আজকের ওয়েদারটা জানো তো, সকাল থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আর আমার তো ভীষণ ভালো লাগছিল। আর মনে হচ্ছে যেন দার্জিলিং চলে যাই। কদিন ধরে খুব মন টানছে যেন দার্জিলিং যাই দার্জিলিং যাই, কিন্তু আমাদের তো অন্য জায়গার প্ল্যানিং হয়েই আছে অলরেডি। আর যাবো সেটা হচ্ছে আমরা 23 তারিখ, তো তোমরা তখন তো দেখতেই পাবে যখন যাব। আর এখন কিন্তু বলবো না কোথায় যাব, তাহলে তো সারপ্রাইজটাই থাকবে না, না? আর কালকে মা বলে দিয়েছিল, বাবা আজকে বলেছে ঘুগনি খাবে। আর ঘুগনিটা করতে যেহেতু অনেকটা টাইম লাগবে, মা বললো তোর তো কালকে কাজ বাজ নেই, মানে ক্লাস ক্লাস করানো নেই, তুই তাহলে সকালে ঘুগনি বানাস, আমার অনেকগুলো বেডশিট জমে গেছে, মশারি জমে গেছে, ওগুলো আমি কালকে কাচবো। আমি মাকে যতই বলি না কেন যে মা তুমি ওয়াশিং মেশিনে দাও আমি কেচে দিই কেচে দিই, মা তো কোনো মতেই দেবে না, বলবে কি না পরিষ্কার হয় না ওয়াশিং মেশিনে, আমি হাতে কেচে নেবো, তোকে কেচে দিতে হবে না। সে তো বললে পরেও অনেকবার বলি 100 বার, কিন্তু সে কোনো মতেই শুনবে না, সে নিজে হাতেই কাচবে। যাই হোক, আর সত্যি বলতে মা না, আমি দেখেছি ছোটো জামা কাপড়ও মা যদি আমি বলি কোনো জামায় দাগ লাগলে বা কিছু হলে, আমি ধরো সেটা পরিষ্কার করতে পারলাম না, কিন্তু মা কিন্তু সত্যি সেটা কিন্তু এত যত্ন কীভাবে কী যে কাচে জানি না, একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, অনেক কাঁচা ধোয়ার গল্প হলো। এবার বলি টিফিন বানিয়ে ছোটোকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, আর ছোটো টিফিনও পাঠিয়ে দিয়েছিলাম একেবারে, কারণ ও আর বাবা তো একসাথেই খায় দোকানে। আর প্রায় এক মাস মতো ঘরের ঝুল ঝাড়া হচ্ছিল না, কারণ ঝুল ঝাড়ার না ওই মাথাটাই ভেঙে গেছিলো আগেরটার। আর এটা আগে নতুন কালকেই আনা মাত্রই আমি ছোটোকে বলি যে কাল কোনো কথা হবে না, আমি আগে ঘরের ঝুল ঝাড়বো। আর সারাটা ঘর, ডাইনিং স্পেস, তারপরে এতগুলো ঘর, সত্যি আমার ঝাড়তে ঝাড়তে না হাত দুটো পুরো ব্যথা হয়ে গেছিলো। কারণ অল্প অল্প একটু নোংরা হলেই তারপর ঝেড়ে নিলে সেটা না অতটা আমার অসুবিধা হয় না, কিন্তু অনেকটা একসাথে করতে গেলে না সত্যি হাতটা ভীষণ ব্যথা করে। মাকে বললে তো মা সব সময়ই বলে আমি করে দেবো আমি করে দেবো, কী করতে হবে বল, কিন্তু সত্যি ওই যে বললাম আমার খারাপও লাগে, আর নিজের কাজ ওই যে নিজের করতেই ভালো লাগে। মা তো সবসময়ই বলে কি করতে হবে বল, মানে যেটাই থাকুক না, যেটাই আমি করি না কেন, সবসময় মা সেটা মনে হয় হাতে হাতে এগিয়ে দিতে পারলে, মানে যতটা পারে আমাকে সব সময় কাজে হেল্প করে, সে যেই কাজই হোক না কেন। কিন্তু তাও আমার ভালো লাগে, আমার নিজে নিজে করতে আমার ভালো লাগে। তো আমি ভাবলাম না আমি করি আর কি, যতটাই যা কষ্ট হোক না, যখন করি সবটাই করি একসাথে।
আর টেবিলটা রোজ খাবার পরেই দুপুরবেলা মুছে নিই পুরোটা, আজকে ভাবলাম না সকাল সকাল একটু মুছে নিই। আর ওই যে আজকের ওয়েদারটা বললাম কতটা সুন্দর, তোমরা তো দেখলেই। তো আমি একটু ওই দিকের বাইরের ব্যালকনির দিকটা গিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুগনিটা খেয়ে নিলাম। সকালে আমি একটু শুধু ঘুগনিই খেয়েছিলাম, আর তার আগে তো সকালে চা খেয়েছিলাম জল টল ভরে নিয়ে। তো এবার চলে আসলাম দুপুরের রান্না বান্নার দিকে। আজকে সেরকম খুব একটা বেশি কিছু রান্না বান্না নেই, আজকে ওই মাছের মাথা দিয়ে একটুখানি ডাল করব। আর হচ্ছে মাছ ছিল ফ্রিজে, ইলিশ মাছ, কিন্তু ছোট বললো না কদিন ধরে শুধু মাছ খাচ্ছি, আজকে আর মাছ খাবো না। আর মাও বললো করতে হবে না, আজকে শুধু মাছের মাথা দিয়ে যখন এনেছিস তখন ডালটাই কর। তো ডালটা করে নিয়েছিলাম, আর একটু পালং শাক আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো ওটা দিয়েই আজকে দুপুরের লাঞ্চ সারবো। আর এখানে আমি ছোটোকে বললাম যে তুমি ততক্ষণে যাও বেডশিটটা চেঞ্জ করে নাও, কারণ এত ঘরদোর পরিষ্কার করেছি, বেডশিটটা না আগে চেঞ্জ করলে আমার যেন আর ভালো লাগছে না। আর আমি যেহেতু রান্নাবান্না করছিলাম, তো ওই এসে বললো যে তুমি আমার কাছে দাও, আমি বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। কিন্তু তাও ওর কাজ বাজ না সত্যি আমার পছন্দ হয় না। ও হয়তো সব সময় আমাকে কাজে এগিয়ে দেওয়ার চেষ্টা করে, সত্যিই চেষ্টা করে, মানে কিছু না কিছু সব সময় এগোতে থাকে, কিন্তু আমার যেন সেটাকে না আবার ধরে ঠিকঠাক করে নিলে হয় না, কারণ ও করে ঠিকই কিন্তু একটু এলোমেলো করে করে। আর তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর সে তো একদম অনেকটা ঘুম দিয়ে নিয়েছে। এখন উঠে বাইরের ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওয়েদারটা উপভোগ করছে। সত্যি এত সুন্দর ছিল আজকের ওয়েদারটা, কি বলবো। আমি ওই যে আগেই বললাম আমার তো ভীষণ ভালো লাগছিল আজকে। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, যদিও একভাবে বৃষ্টি হলে আমার ভালো লাগে না, কিন্তু আজকে একটা দিনই তো না ভালোই লাগছিল বেশ। আর ও তো এখান থেকে ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলিয়ে উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি সবে মাত্র স্নান করে উঠলাম, সারাটা দিনই শুধু কাজ করে গেছি। আর এদিকে দেখেছো বৃষ্টি হচ্ছে, তাতে কি আমি জামা কাপড় অনেকটা কেচে দিয়েছি, কারণ কদিন ধরেই না সেইভাবে একটা রোদ উঠছিল না, যার জন্য অনেকটা জামা কাপড় জমে গেছিলো, তার জন্য কেচে দিয়েছে। দেখতেই তো পেলে আমার তো কতগুলো নাইটি জমে গেছিলো, একদম বাথরুমের দরজা পুরো ভরে গেছিলো। তো যার জন্যই আমি ভাবলাম না আজকে অল্প করে কিছুটা ধুয়ে দিই আর কিছুটা পরে ধুয়ে দেবো। আর তারপর দেখো আইসক্রিম, এই আইসক্রিমটা আমার ভীষণই প্রিয়। আর কদিন তো শুধু এই আইসক্রিমটাই আমি খেয়ে যাচ্ছি, এত ভালো লাগে সবসময়। আর আজকে আমি অর্ডার করেছিলাম ছোটোকে, মানে ওই বিশেষ করে বলছিল কি এত খাও, আজকে দেখি আমিও খেয়ে দেখবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে অর্ডার করো, দুজন মিলে খাবো। তো ওই যে ওকেও একটু খাইয়ে দিলাম। তো ও তো যেহেতু আইসক্রিম একদমই পছন্দ করে না, মানে ভুল ভবিষ্যৎ খায়, কারণ ওর ভীষণই ঠান্ডার দাঁত, একটুতেই ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি হয়, যার জন্য ওই এক চামচই খেয়েছিল। কিন্তু হ্যাঁ সত্যি ওরও বললো যে না বেশ ভালো, ভালো লেগেছে। তো তারপর সন্ধ্যাবেলা একটুখানি ঠাকুরকে এবার তো প্রদীপ ধূপ দেখাতেই হবে, তো ঠাকুরকে একটু সন্ধ্যা দিয়ে নিচ্ছিলাম।
আর এরপর সন্ধ্যাবেলা আবার ওনার ইচ্ছা হলো খাবে এখন পেঁয়াজি। তো আমাকে বললো, দোকানেই ছিল, তো আমাকে ফোন করে বললো যে তুমি একটু পেঁয়াজ কেটে রাখো, আমি গেলে তুমি পেঁয়াজি বানিও। অন্য অন্য দিন সন্ধ্যাবেলা মা আর আমি একটু চা করেই খাই, কারণ সন্ধ্যার টাইমটা আমার চাটাই আগে ভালো লাগে খেতে, তারপর তো অন্য কিছু খেলে খেলাম। কিন্তু পেঁয়াজি টিয়াজি আমি নিজে হাতে কোনোদিনও সন্ধ্যাবেলা টিফিনে কিছু বানাই না, কিছু না কিছু ছোটো রোজই কিনে আনে, তো সেটাই খাই। আর চাটা বানিয়ে আমি আর মা খাই, কিন্তু মায়ের আজকে একাদশী, মা চাও খাবে না পেঁয়াজিও খাবে না, তো অল্প করেই বানিয়েছিলাম ওর জন্য আর আমার জন্য। আর বাবা বলছিল সন্ধ্যেবেলা একটু চানাচুর খাবে, তো চা দিয়ে ওই অল্প কিছু একটুখানি খায়, বেশি কিছু তো বাবা খায় না, তো তার জন্য বাবাকে শুধু একটুখানি চানাচুর দিয়েছিলাম আর মা চা করে দিয়েছিল। তো চলো এখন হচ্ছে দুজন মিলে এবার লেগেছি। ও এসে বলছে কি না আমি তোমাকে একটু হেল্প করে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে কি বলো তো, আমি না সব কাজই করতে ভালোবাসি, কিন্তু আমি না ভীষণ স্লো, মানে সবটা পরিষ্কার করে করি কিন্তু অনেকটা টাইম লাগে। যে কাজটা হয়তো মা করলে হয়তো সেটা 10 মিনিটে করবে, কিন্তু সেটাই আমার 25 মিনিট মানে 30 মিনিট লেগে যাবে, আমি একটু স্লো সব কিছুতে। তো ও এসে বললো যে আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো চলো এখানে আমার চা, পকোড়া, পাঁপড় ভাজা রেডি। এখন হচ্ছে দিই খেতে। আর আজ অন্য কোনো দিন তো মানে কি বলবো, মানে জোর করলেও এক ঢোক চা ওনাকে খাওয়ানো যায় না, কিন্তু আজকে আবার নিজে মুখ থেকেই বলেছে যে একটু আদা দিয়ে চা করো, খাবো একটু।
তো আমার সে একটু আর হয়নি, পুরো এক কাপ ভর্তি করে করে ফেলেছি। তো তারপর চা খেতে খেতে ও আর আমি দুজন মিলে একটু মুভিও দেখে নিলাম একটা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো চলো নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.